আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি আজকে চলে এসেছি নৈহাটি বড়মার কাছে, যার ট্রেড লাইন ধর্ম হোক যার বড়মা সবার। কালী পুজোর পরের দিন যে এতটা লাইন হবে আমি কল্পনাও করতে পারিনি। তো মন্দিরটি খুলেছে আজকে, এত লাইন যে বলার মতো না। আমিও দেখতে চাইছি, প্লাস আপনারাও দেখুন যে লাইনটি কতটা। এইটা হচ্ছে টার্নিং মুখ, এর দিকে হচ্ছে আমার ডান দিকে গঙ্গার ঘাট, তার পাশ দিয়ে আমি সোজা যাচ্ছি হেঁটে। সামনে একটা মন্দির পুজো হয়েছিল, কালী পুজো। তো তারপরে পার্ক, পার্কের পাশ দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। যেতে যেতে অবশেষে লাইনে এসে পৌঁছেছি। দেখো লাইনটা কতটা। আস্তে আস্তে বড়মার মন্দিরে প্রবেশ করছি। তো এটা হচ্ছে বড়মার মন্দিরের মেন গেট। আস্তে আস্তে আমরা এন্ট্রি নিচ্ছি, এই ঢুকছি। এটা হচ্ছে বাঁদিকে আমার বড়মা। আমি দেখুন দেখতে দেখাতে চাইছি যে লাইনটা কতটা ভিতরে, পঞ্চাশ জন করে থাকে। তো আস্তে আস্তে লাইনটা দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। এই হচ্ছে বড়মা মেন, যে আমাদের বড়মা, ধর্ম হোক যার যার বড়মা সবার, সেই মূর্তিটাকে আমি দেখাতে চাইছি জুম করে। তো তোমরাও দেখো, প্লাস আমিও দেখি। অনেকটা দূর থেকে আমি জুমটা করে দেখাতে চাইছি। এইবার কাছে এসেছি, একটু কাছে এসে মাকে দেখাতে চাইছি প্রতিমাটাকে। তো দেখো তোমরাও। তো এখানে এতটাই যে লাইন, ক্যামেরা করা পসিবল না, তবুও আমি ক্যামেরা করেছি, ছবি তুলেছি ভিডিও করার জন্য। এখানে সবাই নাম গোত্র বলতে হয় পুজো দেওয়ার জন্য। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Please subscribe my channel.